আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুর গ্রাম পঞ্চায়েত থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে। যে বাঁধ নিয়ে তর্ক বিতর্ক 20 লক্ষ টাকা ব্যয় করা হয়েছিল, একেবারে একটা সারা ভারতবর্ষ জুড়ে মানুষ জানেন বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতি যে ঝড়েতে এবং জলের স্রোতে কিন্তু এই 20 লক্ষ টাকার কাজ এটা কিন্তু সরে গেছিলো। তারপরে কিন্তু ইঞ্জিনিয়াররা এসছেন, বিডিও থেকে ইঞ্জিনিয়ার এসেছেন, পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সবাই ছিলেন। সবাই থাকার পরে আবার নতুন করে আবার কিন্তু দেখতে পাচ্ছেন এই গার্ডওয়ালগুলো দেখতে পাচ্ছেন আপনারা, নতুন করে গার্ডওয়াল তৈরি হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে রাস্তাটা কত দূর হয়েছে, অনেকে বলছে যে কিছুটা হয়েছে, হ্যাঁ বাস্তব কিছুটাই হয়েছে, আমরা সে লক্ষ্য করেছি। এবং যেখানে যেখানে খারাপ হয়েছে সেখানে কিন্তু রিপেয়ারিং চলছে। আমরা এই ওয়ার্ডের সদস্যের সাথে কথা বলেছিলাম, তিনি আমাদের কি বলছেন আপনাদের শোনাবো। কিন্তু কথা হচ্ছে অবশ্যই কিন্তু এই রাস্তাটা সম্পূর্ণ অনেক দূর পর্যন্ত চলে যাবে, যাতে কারো কোনো অসুবিধা না হয়। কিছু অসুবিধা ভোগ করেছে ছাত্রছাত্রীরা বা গাড়ি ঘোড়া চলতো না, কিন্তু এখন আমরা তাদের সাথেও কথা, তারা বলছে না, এখন আমরা অনেক সুবিধার মধ্যে আছি। এনিওয়ে আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর আর জনগণের খবর। আরও একবার মনে করি
এক্সক্লুসিভ প্রতিবেদন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক দিকগুলো ফলো করছে গ্রাম পঞ্চায়েতগুলিও। প্রসঙ্গত, নবাবপুর গ্রাম পঞ্চায়েতের তরফে এলাকায় মাইকিং করা হয়, সরকারি জমি কোনোভাবেই জবরদখল করে কিছু করতে পারবেন না। এছাড়াও আগামী দিনে কয়েকটি বড় রাস্তা এবং জলস্বপ্নের প্রকল্প কতদূর এগোলো, রাস্তার পাশে বালি ফেলে যাতায়াতের অসুবিধা প্রসঙ্গ তিনি উল্লেখ করেন। জাহাঙ্গীর মল্লিক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক দিকগুলো সমর্থন জানিয়ে আশা করেছেন শহরাঞ্চলে ফুটপাত দখল করে দীর্ঘদিন হকারদের একটা সুব্যবস্থা করবেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নানা প্রশ্নের উত্তর দিয়েছেন নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক। আসুন প্রতিবেদনটি দেখে নেওয়া যাক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জলস্বপ্ন প্রকল্প, এছাড়া যে রাস্তা নিয়ে বারবার অভিযোগ আসছিল রেউজির চকের রাস্তার কি অবস্থা, এছাড়া জলস্রোতে পাকা গার্ডওয়াল সরে গেছিল, সেটার এখন বর্তমানে কি অবস্থা, এলাকার সাধারণ মানুষ এছাড়াও মেম্বার ও ভ্যান চালক এবং হকারদের সাথে কথা বলতে নানা প্রশ্নের উত্তরের নিটফল কি শোনাবো আপনাদের।
আমার নাম আলামিন শেখ।
আলমী সাহেব, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
আপনি কতদিন ধরে এই হকারি, এসব হকারি করেন? হকারি বলতে কি করেন আপনি?
এখানে আমি এখানে লোহা কিনে বেড়াই।
আচ্ছা, আপনি তো এই আগে রাস্তাতে যাতায়াত করতেন,
হ্যাঁ, অনেকদিন আগে থেকে যাতায়াত করি। রাস্তা এখন এখন রাস্তা মোটামুটি ভালো আছে, খুব সুবিধা হয়েছে।
এখন কেমন রাস্তা? হ্যাঁ, সুবিধা হয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, না আর এখন কোনো অসুবিধা নেই, একদম।
একদম সত্যি কথা বলছেন। দেখুন, আমরা ক্যামেরা পার্সনকে বলবো, একবারে এখনও যদিও এই মাটি কিন্তু এখনও ভেজা রয়েছে, শুকনো রয়েছে, তথাপিও তাকে একটু দায়িত্ব রিস্ক নিয়ে যেতে বলবো আস্তে ধীরে। সাংবাদিকদের জীবনটা কিন্তু রিস্কের। এনিওয়ে তথাপি জীবনের ঝুঁকি নিয়ে তাকে আমি নিচে নামাবো এবং আপনার চিত্র দেখাবো। এখনও পর্যন্ত কিন্তু এই যে বর্ষা যে জল হয়েছিল, ঝড় বৃষ্টি হয়েছিল, সেই সময় কিন্তু এইটা কিন্তু সরে যায়। তারপরে আপনার কথা বলবো নবাবপুর অঞ্চল প্রধান এবং প্রধানের সাথে কথা বলবো, কেন এটা কি হলো। প্রায় 20 লক্ষ টাকা ব্যয় কিন্তু এটা করা হয়েছিল, এই গার্ডওয়ালটা করা হয়েছিল। মেম্বার সাহেব, আপনার নাম?
আমার নাম শেখ নাজির হোসেন।
আপনি কত নম্বর ওয়ার্ডের মেম্বার?
49।
আচ্ছা মেম্বার সাহেব, আমরা দেখতে পাচ্ছি কিছুটা রাস্তা হয়েছে, বাকিটা কবে হবে?
কিছুটা রাস্তা হয়েছে, বাকিটা হবে, তাড়াতাড়ি হবে, খুব খুব তাড়াতাড়ি হবে।
কতদিন মোটামুটি সময় লাগবে?
কিন্তু তার আগে আমাদের গ্রামে পাইপ লাইন বাকি আছে। পাইপ লাইনটা হলে তারপরে আমরা রাস্তা চালু করব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কতদূর পর্যন্ত হবে মোটামুটি?
ক্যালভেট ধার থেকে নিয়ে আমার পঞ্চায়েত পর্যন্ত।
খেলার সেই একেবারে।
হ্যাঁ, আগে ক্যালভেট ধার আছে, জমাদাপাড়া ক্যালভেট ধার, ওখান থেকে নিয়ে আমার বুথ পড়ছে পঞ্চায়েত পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই পাইপ লাইন কবে বসবে?
পাইপ লাইনটা এই মুহূর্তে চালু করতে যাচ্ছিল কালকে, তো আমরা বললাম এখন বর্ষায় কাজ করে কাজ নেই, ওই জন্য বর্ষা বাদ হয়তো 2 মাস পর, তা বলা যায় না কবে কি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে কালকে মিটিং হয়েছে আমাদের।
কালকে মিটিং হয়েছে অলরেডি।
হ্যাঁ,
মোটামুটি রাজ্যের যে মুখ্যমন্ত্রী যে তার যে নির্দেশ সেই মতো কাজ হচ্ছে তো?
অবশ্যই অবশ্যই, খুব ভালো কাজ হচ্ছে।
আপনার পঞ্চায়েত কোনটা?
নবাবপুর পঞ্চায়েত, নবাবপুর দুধকলমি পঞ্চায়েত।
আপনি কোন ওয়ার্ডের সদস্য?
আমি 49।
নাম?
তার আলী মোল্লা।
বাড়ি কোথায়?
বাড়ি এখানে মানে খালটির চক।
আপনি কি করেন?
আমি মোটর ভ্যান চালাই।
আচ্ছা, আগে তো রাস্তায় রাস্তায় চলতেন তো,
আগে চলতাম, এখন মোটামুটি আরও ভালো হয়েছে।
ভালো আছে, কোনো অসুবিধা হচ্ছে?
না, আগের তুলনায় অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, কোনো অসুবিধা হয়েছে তো?
না না, অসুবিধা নেই।
আলম মল্লিক,
মল্লিক সাহেব, এই পাড়াটার নাম কি?
নবাবপুর চক।
আচ্ছা, আরেকবার যদি আপনার নামটা বলেন।
আলম মল্লিক,
আচ্ছা, এই পাড়াটার নাম কি?
নবাবপুর চক।
আচ্ছা, আপনাদের রাস্তা তো আগে খারাপ ছিল, এখন কেমন হয়েছে?
এখন মোটামুটি ঠিক আছে, ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা, চলাফেরা কোনো অসুবিধা হচ্ছে?
না, চলাফেরা, হ্যাঁ, গাড়ি ফাড়ি যাচ্ছে।
স্কুলে গাড়ি যাচ্ছে, কোনো অসুবিধা হয়?
না না।
হ্যাঁ, কতদিন আগে রাস্তাটা হয়েছে বলবেন? অলরেডি এক বছরের কথা হচ্ছে, কিন্তু এটা একটা বিশাল কাজ। আমরা এই অপেক্ষা থাকলাম যে কতদিন এটা সমাপ্ত হয়। চিত্র নবাবপুর এলাকার চিত্র, নবাবপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার চিত্র আপনাদের তুলে ধরছি।
এই কাজ হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে? এটা কি কি কাজ হচ্ছে এটা?
এটা জলের
জল লাইন হচ্ছে, তাই তো?
হুম।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুর গ্রাম পঞ্চায়েত অফিসে রয়েছি। কথা বলবো সরাসরি উপপ্রধান জাহাঙ্গীর মল্লিকের সাথে। আপনার কাছে আমার প্রশ্ন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একেবারে সতর্ক বার্তা দিয়েছেন যে কোনো জায়গায় অবৈধ নির্মাণ বা কেউ দখল করে কেউ জায়গায় রাখবে, সে সম্বন্ধে আপনার প্রতিক্রিয়া জানবো।
যেটা মুখ্যমন্ত্রী কিছুদিন আগে প্রশাসনিক বৈঠক করে যেটা জানিয়েছেন, খাস করে পৌরসভা এলাকার যেসব জায়গায় রাস্তাগুলো বন্ধ করে ফুটপাতগুলো ব্লক হয়ে যাচ্ছিলো এবং মানুষ রাস্তাতে যাচ্ছিল, তাতে অ্যাক্সিডেন্ট হচ্ছিল, প্রচুর মানুষের ক্ষতি হচ্ছিল, সেই দিকে চিন্তা করে এটা দীর্ঘদিনের ব্যাপার, হঠাৎ সরকার এটা বুঝে আরও কড়া পদক্ষেপ নিয়েছেন।
হুম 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 জি, হুম হুম।
এটা একদিকে যেরকম হকাররা তারা বলছে যে আমাদের রুজি রুটি, কিন্তু আর একদিকে একটা মানুষের জীবনের ব্যাপার আছে, গ্যাঞ্জামের ব্যাপার আছে, কাল কলকাতার মতন শহরে। তো সেই হিসাবে মুখ্যমন্ত্রীর পদক্ষেপ যথেষ্ট সার্থক বলে আমি মনে করি। তার সাথে সাথে যারা আমার হকার ভাই আছে,
আচ্ছা, আপনাকে থামাচ্ছি, আপনাকে যেটা বলা যে আপনি তো মাইকিং করেছেন, যে এ সম্বন্ধে কী বলবেন? মাইকিং তো আপনি করেছেন।
মাইকিং করে আমরা সকলে জানিয়েছি এবং মুখ্যমন্ত্রী চাইছেন যে আগামী দিনে হকারদের পুনর্বাসন এবং তাদের ব্যবস্থা নিশ্চয়ই তিনি করবেন ইনি, এবং হকার ইউনিয়নের মিটিংয়ে উনি জানিয়েছেন।
হুম।
এবং আমরা চাই ফুটপাত মুক্ত হোক কলকাতা এবং তার আশেপাশের জায়গা, এবং খালি পৌরসভা নয়, আমি চাই এই জিনিসটা সমস্ত এলাকায় রাস্তার ধারে যেভাবে হচ্ছে যাতে জঞ্জাট না হয়। বহু কিছু মেন রাস্তার ধারে প্রচুর মেটেরিয়ালস, বালি, ইটা ওটা পাথর পড়ে থাকে, তাতে অনেক অ্যাক্সিডেন্ট হয়। এই ধরনের জিনিসগুলো প্রশাসনকে নজর দেওয়া উচিত। প্রশাসন তো জনসাধারণের জন্যে, যেটা জনসাধারণের ক্ষতি হবে সেই দিকে প্রশাসন কড়া পদক্ষেপ নেবে। এটা ভালো উদ্যোগ বলে মনে করছি। এবং মানবিক মুখ্যমন্ত্রী উনি হকারদের জন্য নিশ্চয়ই তাদের পুনর্বাসন এবং তাদের ব্যবস্থা করার নিশ্চয়ই ব্যবস্থা করবেন, যেটা উনি বলেছেন, আমরা বিশ্বাস করি।
এবার আপনার আমাকে আর একটা প্রশ্ন, যে অনেক জায়গায় রাস্তা কিন্তু এখনও হয়নি, কোনো জায়গায় অর্ধেক হয়ে আছে, সে সম্পর্কে আপনি কি বলবেন? আপনার কি প্রতিক্রিয়া জানবো?
আমি আমার নবাবপুরের ক্ষেত্রে বলতে পারবো।
হ্যাঁ, আমি নবাবপুর খেয়াল করে জিজ্ঞাসা করছি।
নবাবপুরে দেখুন, রাস্তা আমরা ছোট ছোট গলি, গ্রাম, গ্রামের ভেতরে রাস্তা প্রচুর করেছি।
হুম হুম হুম
কিছু বড় রাস্তা আছে যেগুলো দীর্ঘদিন আগে করা, যেগুলো আরেকটু ভালো করে করার প্রয়োজন আছে।
হুম হুম হুম
আমরা এবারে সরাসরি মুখ্যমন্ত্রীতে নবাবপুর প্রায় 7টা থেকে 8টা নতুন রাস্তা পাচ্ছে।
হুম
সেই রাস্তাগুলো কোনোটা 25 লাখ, কোনোটা 30 লাখ এবং 5 ইঞ্চি মিনিমাম আমরা বলেছি ঢালাই দিতে হবে এবং মজবুত সুন্দর করে যেখানে পাইলিং আছে পাইলিং দিতে হবে।
আর
যেরকম দ্বারা দেখুন, আমি আপনাকে কয়েকটা উদাহরণ দিচ্ছি যেগুলো আমাদের স্কিম তৈরি হচ্ছে।
হুম হুম
একটা ওই নবাবপুর অঞ্চল খেলার মাঠ ধরে গরামপাড়ার ওপর দিয়ে মধ্যের পাড়া, মল্লিকপাড়া দিয়ে প্রায় 2.5 কিলোমিটার একটা রাস্তা হচ্ছে, যেটা জেলা পরিষদ করছে।
আচ্ছা।
একটা নবাবপুর রেজির চক মধ্যের পাড়া ক্যালভার্ট পর্যন্ত একটা রাস্তা আছে, আপনি দেখেছেন এমপি খানিকটা রাস্তা করেছিল, বাকি অংশটা পড়ে আছে।
হুম
ওটা পাইলিং সহ ওই রাস্তাটা অলরেডি স্কিম হচ্ছে, কারণ এগুলো পঞ্চায়েতের পক্ষে করা সম্ভব নয়।
হুম
এগুলো 2 লাখ 5 লাখ টাকার রাস্তা নয়, এগুলো মিনিমাম 20 লাখ 25 লাখের নিচে। এই রাস্তাগুলো দিয়েছি, অলরেডি কাজ চলছে, এটা আপনার মাধ্যম দিয়ে আমি এলাকার জনগণের কাছে জানাচ্ছি। এছাড়া ঢিপা এবং নবাবপুর বাজারে যে তাঁতিপাড়ার যে রাস্তাটা এবং আলিপুর হয়ে যে ঢিপায় যে যাবে সেই রাস্তাটা, এই ধরনের প্রায় 7টা রাস্তা নবাবপুরে খুব সুন্দরভাবে আগামী দিনে হবে।
জি জি জি
তার ইঞ্জিনিয়ার এসেছিলেন, উনি রাস্তা দেখে গেছেন, আমি নিজে নিয়ে যে রাস্তা মাপ করিয়েছি। খালের ধারে পাইলিংয়ের ব্যবস্থা ছাড়া কোথাও যদি মানে ড্রেনের সামনে যদি পাইপ সিস্টেম থাকে, এগুলো সব দেখে রাস্তাগুলো জেলায় স্কিম হচ্ছে এবং ব্লকে স্কিম হচ্ছে। খুব দ্রুত এই বড় রাস্তাগুলো আশা করি এই বর্ষার বাদে এই রাস্তাগুলো আমাদের হয়ে যাবে নবাবপুরে।
হুম হুম
এবং পঞ্চায়েত থেকে আগামী দিনে যে ছোট ছোট রাস্তা এলাকার আছে সেগুলো আমরা দেব। নতুন নতুন বাড়ি জলার দিকে হয়ে যাচ্ছে, 4টে 6টা ঘর, তাদেরও রাস্তার দাবি। একদিকে যখনও রাস্তা ওইদিকে বন্ধ হচ্ছে, আবার ওদিকে নতুন রাস্তা চালু হয়ে যাচ্ছে।
জি
সেই দিকে আমরা খেয়াল করে নবাবপুরের মানুষের যাতে অসুবিধা না হয়, আমাদের সাধ্য মতো আমরা নিশ্চয়ই চেষ্টা করছি। এলাকার মানুষকে আশ্বাসন দিচ্ছি যে রাস্তা খুব দ্রুত, যে রাস্তাগুলো খারাপ পজিশন আছে, আর একটা গরাংপাড়া থেকে যেটা নবাবপুর বাজারের দিকে চলে যাচ্ছে সেই রাস্তাটাও দেওয়া আছে, বড় রাস্তা, ওদের স্কুলের ছেলেমেয়েরা যায়, ওখানে শ্মশান আছে, মন্দির আছে, কবরস্থান আছে, তো সেই রাস্তাটাও হাই মাদ্রাসা অত বড় একটা আছে, সেই রাস্তাটাও দেওয়া হয়েছে।
হুম আচ্ছা। জি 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 জি।
এবং
আচ্ছা, আপনাকে আমি আর একটা প্রশ্ন আমার মনে জাগলো এইমাত্র এখন এসে গেল, যে আপনার যে জলছত্র যে পরিকল্পনা, আপনারা যখন শুভ উদ্বোধন করেন খবরটা কিন্তু আমি ফার্স্ট ব্রেক করি, জল স্বপ্ন প্রকল্প, হ্যাঁ পেয়েছি, জল স্বপ্ন প্রকল্প, I am sorry.
জল স্বপ্ন পিএইচি
তো আপনি বলেছেন এক বছরের মধ্যে সমাপ্ত হবে, কিন্তু প্রায় এখন যা দেখতে পাচ্ছি তো বিশাল কাজ, মানে আমি দেখতে পাচ্ছি যে অলরেডি খোঁজ দেখছি যে বাড়ির গলি গলি বাড়ি যাচ্ছে, কিন্তু এত বড় কাজ কি করে এক সপ্তাহ এক বছরের মধ্যে সমাপ্ত হয়ে বলুন তো?
বিশাল কাজ। দেখুন, এটা তো সরকারের পরিকল্পনা যে 24-এর শেষ পর্যন্ত আমার কাজটা ওদের টার্গেট বেঁধে দিয়েছে।
জি
এবারে দেখুন, একটা কাজ শুরু হলে শেষ হতে হয়তো 6 মাস এদিক ওদিক হতে পারে, কারণ আমরা যা দেখছি যে গতিতে আমাদের দরকার ছিল সেই গতিতে হয়নি।
জি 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 জি
এবং এই জলের লাইন দিতে যেয়ে আমাদের দেখুন 6 ফুটের রাস্তা, 7 ফুটের রাস্তাগুলো এক সাইড দিয়ে ভাঙতে হচ্ছে, তাতে আমাদের ক্ষতিও হচ্ছে। কিন্তু জলের স্বার্থে ওটা পিএইচই বলেছে যে আমাদের যখন জল লাইন বসে যাবে, যে যে রাস্তাগুলো যেটুকুন আমরা আমাদের দ্বারা ভাঙছি, আমরা আমাদের তরফ থেকে আমরাই ওটাকে রিপেয়ার করে দেবো, যেখানে ঢালাই আছে ঢালাই করে দেবে।
খোঁড়াখুঁড়ি করছে সেগুলো ঠিক করে দেবেন,
যতদিন না কল জলটা স্টার্ট করে তারপরে ওনারা ঢালাই, সেইভাবেই আমাদের সাথে চুক্তি যে আমাদের এত রাস্তা, সেই রাস্তাগুলো যদি ভেঙে দেয় পঞ্চায়েতের পক্ষে সম্ভব নয়, ওটা ওরাই রিপেয়ারিং করে দেবে, জল স্টার্ট হয়ে যাওয়ার ইতিমধ্যে।
তারপরে বছরখানেক এদিক ওদিক হতে পারে আর কি,
হ্যাঁ, আমরা এই বছরের শেষে শেষে একটা রূপ আপনি দেখতে পাবেন, কারণ বর্ষাতেও পাইপলাইন কাজ চালু থাকবে। শুধুমাত্র যার কাজ আপনি দেখবেন এখন 3টে ইউনিটেই কাজ চালু হয়ে গেছে।
বড় বড় পাইপের মুখ।
হ্যাঁ, পাইপ এসে গেছে, রুমের ঢালাই কাজ চলছে, কিন্তু যে গতিতে হবার দরকার ছিল আমরা আশা করেছিলাম সেই গতিতে হয়নি। তবে ওনারা কথা দিয়েছেন যে আমরা এই বছরের শেষ পর্যন্ত একটা ভালো জায়গা দাঁড় করিয়ে দেবো, এটা ওনারা কথা দিয়েছেন।
যাক, আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অফিসে রয়েছি। কথা বলছিলাম নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর মল্লিকের সাথে। তিনি কিন্তু সরাসরি কিন্তু উত্তর দিয়েছে, একেবারে আমরা যেটাই প্রশ্ন করছি কিন্তু এড়িয়ে যাননি, তিনি সরাসরি কিন্তু উত্তর দিয়েছেন। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। আমি এই মুহূর্তে রয়েছি নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অফিসে, জাহাঙ্গীর মল্লিকের সাথে কথা বললাম। সাহেব, আপনার নাম?
শহীদুল ইসলাম মল্লিক।
ওটা আপনার পোলদারা তো দীর্ঘদিনের দোকান, তা আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, এখানেই পাশেই এই তো।
আচ্ছা, এই যে মুখ্যমন্ত্রীর স্বপ্ন, যে জল স্বপ্ন প্রকল্প, আপনার কি পাইপ গেছে, বসেছে এদিক দিয়ে?
হ্যাঁ, পাইপ তো বসেছে, আমাদের বাড়ির সামনে বা এখানে আশেপাশে এলাকা সব জায়গাতেই বসেছে। হ্যাঁ, তবে
আচ্ছা, তো আপনি এই পাইপ লাইন বসার পরে আপনার কিছু বক্তব্য আছে বলার?
বক্তব্য হচ্ছে যে পাইপের কাজটা দ্রুত যাতে শেষ হয়, সেটাই আমরা আশা করছি। কেন যেন এই যে পাইপ যে ফেলেছে, পাইপ যেখানে শেষ করেছে, পাইপের মুখগুলো সব বেরিয়ে আছে। হ্যাঁ, কোথায় সাপ ঢুকছে, বিচ্ছু ঢুকছে, শিয়াল ঢুকছে, ব্যাঙ ঢুকছে, ময়লা আরে শিয়াল ঢোকার মতো পজিশন তো হয়ে আছে।
তো শিয়ালও ঢোকে?
তো আমার দোকানের সামনে পজিশন আছে, তো শিয়ালের বাচ্চা কুকুরের বাচ্চা ঢুকে যাবে।
আচ্ছা,
তো ওইগুলো বন্ধ করেনি, যে ময়লাগুলো ঢুকছে, জানি না ওরা কীভাবে পরিষ্কার করার পদ্ধতি আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাদের তো প্রকল্প আছে।
মনে হয় আমি তো আসছে আসতে বলেছিল, জানি না।
এলাকার নাম হচ্ছে আলিপুর বারোয়ারিতলা।
হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
কবে থেকে কাজ শুরু হয়েছে?
কাজ শুরু হয়েছে এই সপ্তাহখানেক আগে থাকতে শুরু হয়েছে।
এই তো।
হ্যাঁ।
মুখ্যমন্ত্রী যে কাজ, তার স্বপ্ন পূরণ হবে কেমন, আপনি কি বলবেন?
হ্যাঁ, তো ভালো জিনিস একটা গ্রামের মধ্যে সবাই বাড়ি বাড়ি লাইন দিচ্ছে, সরকার আমাদের প্রতি ভালোই জিনিস করছে। হ্যাঁ।
তো দেখে সরাসরি একবার দেখতে পাচ্ছেন অলরেডি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সত্যি একটা শুধু কি লম্বা লাইন করি না, অলরেডি বাড়ি বাড়ি গ্যাসের ব্যবস্থা হচ্ছে?
না না, মেন লাইন পাইপ লাইন রাস্তার গা দিয়ে গেছে, প্রত্যেক বাড়ি বাড়ি ওরা কল দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এতে আমরা অনেকটা উপকৃত হব বলে মনে হচ্ছে।
নবাবপুর গ্রাম পঞ্চায়েত লক্ষ্য রাখছে, লক্ষ্য রাখছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত, হ্যাঁ হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতের লোক।